রাজবাড়ী জেলার গোয়ালন্দ থানার বসন্তপুর গ্রামে অবস্থিত নিহাজ জুট স্পিনার লিমিটেড পরিদর্শন করেছেন ডেস্টিনি 2000 লিমিটেডের প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান মোহাম্মদ হোসাইন ও তার পুত্র। শুক্রবার সকাল ৯টা থেকে দুপুর 12:30 পর্যন্ত পরিদর্শন কার্যক্রম পরিচালিত হয়। পরিদর্শনে উপস্থিত ছিলেন নিহাজ জুট স্পিনার লিমিটেডের প্রস্তাবিত ও বর্তমান board of chairman Khurshida Banu, director Mohammad Farhadul Islam, যিনি Destiny social media forum blue Faridpur বিভাগের আহ্বায়ক হিসেবেও দায়িত্ব পালন করছেন। উপস্থিত ছিলেন বিভাগীয় সদস্য সচিব মোহাম্মদ নাসির এবং প্রতিষ্ঠানের তিন পরিচালক মোহাম্মদ কাজল সাহা, বিলাল হোসেন ও নাসির উদ্দিন। এছাড়াও Destiny social media forum blue এর বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। তাদের মধ্যে ছিলেন Mosharraf Hossain, Destiny multipurpose joint secretary Mohammad Arif, কেন্দ্রীয় লিডার ঢালি আব্দুর সালাম, মোহাম্মদ জয়নাল মিনা, শোভন সাহা, মোহাম্মদ খায়ের মুন্সি, মোহাম্মদ সামিউল ইসলাম সামি, মোহাম্মদ রফিকুল আলম, মোহাম্মদ শহীদুল ইসলাম সাগর, ফরিদপুর বিভাগ ও গোপালগঞ্জ আহ্বায়ক মোহাম্মদ কামাল হোসেন পলাশ, মোহাম্মদ মোস্তাফিজুর রহমান রনি, মোহাম্মদ নুরুজ্জামান রনি ও মোহাম্মদ রাসেল তালুকদার। ডেস্টিনির ফরহাদের নেতৃত্বে প্রায় ২ শতাধিক সদস্য পরিদর্শনকালে উপস্থিত ছিলেন। এ সময় মিলের বিভিন্ন উৎপাদন ধাপ, যন্ত্রপাতির অবস্থা ও সামগ্রিক কার্যক্রম ঘুরে দেখেন চেয়ারম্যান মোহাম্মদ হোসাইন। পরে উপস্থিত সদস্যদের সঙ্গে মতবিনিময় করেন তিনি। মিলের উন্নয়ন, পুনর্গঠন ও ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে বিস্তারিত আলোচনা করেন। পরিদর্শনে জানা যায়, দীর্ঘ ১৩ বছর ধরে পরিত্যক্ত থাকায় নিহাজ জুট স্পিনার লিমিটেডের ব্যাপক সম্পদ ক্ষতি হয়েছে। মিল বন্ধ থাকায় ডেস্টিনি মাল্টিপারপাস ও ডেস্টিনির সদস্যরা, যারা এই সম্পদের প্রকৃত মালিক, নিজেদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত হয়েছেন। একই সঙ্গে কর্মসংস্থান ব্যাহত হওয়ায় প্রতিষ্ঠানটি দেশের অর্থনীতিতেও কোনো অবদান রাখতে পারেনি। সার্বিক পরিস্থিতি পর্যালোচনার পর ডেস্টিনি ২০০০ লিমিটেড প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান মোহাম্মদ হোসাইন মিলের দায়িত্ব আনুষ্ঠানিকভাবে তুলে দেন নিহাজ জুট স্পিনার লিমিটেডের চেয়ারম্যান খুরশিদা বানু, ডিরেক্টর মোহাম্মদ ফরহাদুল ইসলাম সহ সংশ্লিষ্টদের ওপর। তিনি জানান, দ্রুত সময়ের মধ্যেই মিলের অবকাঠামো সংস্কার ও উন্নয়ন করে উৎপাদন কার্যক্রম পুনরায় শুরু করা হবে। পাশাপাশি ডেস্টিনি ২০০০ লিমিটেডের ক্রেতা ও শেয়ার হোল্ডারদের ন্যায্য অধিকার নিশ্চিত করার প্রতিশ্রুতিও দেন তিনি। তিনি আরও বলেন, মিল পুনরায় চালু হলে শুধু কর্মসংস্থানই নয়, দেশের অর্থনীতিতেও বিশেষ অবদান রাখবে। মোহাম্মদ শামীম রেজা, Daily Kholachokh।